আসলে অনুভূতি কখনো বলে এটা আমি বোঝাতে পারবো না। অনুভূতিটা কিভাবে, মানে এটা যার মধ্যে ফিলিংস আছে সেই বুঝতে পারে। বারো বছরের পর যে অনুভূতিটা, আমরা দীর্ঘ বারোটা বছর পর পঁয়ত্রিশ লক্ষ মানুষের ডিস্ট্রিবিউটরের যে আকাঙ্ক্ষা, শুভ আকাঙ্ক্ষা, আজকে ইনশাল্লাহ আল্লাহ এই দিনটা আমাদের জন্য নির্ধারণ করেছিল পঁয়তাল্লিশ লক্ষ মানুষের দোয়ার বরকতে। আজকে সবাই জানেন, টিভিতে দেখছেন, প্রিন্ট মিডিয়াতে, এমন কোনো মিডিয়া বাকি নাই, আপনারা সব দেখছেন যে আমরা আর কিছুক্ষণ ভিতরে আমরা এই কেন্দ্রীয় কারাগারে সামনে আমরা আছি। আর কিছুক্ষণ, অল্প কিছুক্ষণের মধ্যে আমরা সে প্রান্তীয় পুরুষ ডক্টর মোহাম্মদ rafiqul aminকে আমরা পেতে যাচ্ছি এবং তার মাধ্যম দিয়েই আমরা আবার ব্যবসা ইনশাল্লাহ চালু চালু করব, আগের মতন ইনকাম ইনশাল্লাহ করব এবং তার তার মাধ্যম দিয়ে আমরা বিনিয়োগের টাকা ইনশাল্লাহ আমরা ফেরত নিব সে তার মাধ্যম দিয়ে। আর অনুভূতি ভাই, অনুভূতি তো এটা আর ফিলিংসটা এটা আমরা আমরা উপলব্ধি করতে পারবো না।
কেউ না বুঝলেও আমরা আপনার প্রয়োজন বুঝি, আর তাই তো অত্যাধুনিক ফিচার সম্বলিত বিভিন্ন সাইজ আর কালারের আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।